জীবনে খুশি থাকতে চাইলে যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। যে বুঝতে চায় না তাকে বোঝাতে যেও না। যে সত্য বলে রেগে যায় তার কখনো রাগ ভাঙিও না। যে তোমার চোখের নিচে নেমে গেছে তাকে কখনো উপরে তোলার চেষ্টা করো না। জীবনে কোনো সমস্যা আসলে কখনো ভেঙে পড়ো না। যে আবহাওয়ার মতো বদলে যায় তার সাথে কোনো সম্পর্ক রেখো না। ভদ্রতা একবার, দুইবার, তিনবার দেখাবে, তারপর যখন দেখবে তোমার ভদ্রতাকে অন্যেরা দুর্বলভাবে আঘাত করতে শুরু করেছে, তখন তোমার ভদ্রতা পকেটে রেখে তাকে তার ভাষায় জবাব দিয়ে বুঝিয়ে দেবে। দেখবে সে খুব সুন্দরভাবে বুঝে গেছে। সর্বোপরি নিজেকে ভালোবাসবে, নিজেকে ভালো রাখবে, কারণ দিন শেষে তুমিই তোমার, না তোমার কেউ, না তুমি কারো।